হ্যাঁ, পঞ্চাশ বছর কেন, সোনার কেল্লা যখন চলেছিল তখনও পঞ্চাশ সপ্তাহ চলেছিল কাজে।
রূপক তাকে হিংসে করত, আর আজকে সেই তোপসের পাশে বসে সোনার কেল্লার পঞ্চাশ বছরের ক্যালেন্ডার লঞ্চ, এটা একটা অভূতপূর্ব অনুভূতি।
তো অসম্ভব পপুলার ছবি এবং অসম্ভব একটা ম্যাজিক্যাল ছবি, যেটা এখনও তার মজা ফুরোয়নি। আর আরেকটা যেটা সব থেকে আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যে যদি ছবিটাকে একটু রেস্টোর করা যায়, সেটা আমাদের গভর্নমেন্ট করেছেন এবং সেটা অদ্ভুত ভালো অবস্থা এখন ছবিটা ফিরে এসছে।
আমি বলবো শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের গর্বের মুহূর্তে একটি সুন্দর বার্তা। বাবুদার কাছ থেকে জানতে পেরেছি ছবিটি ডিজিটালাইজড হয়েছে, ঝকঝকে হয়েছে, এবং আমি কোয়াইট শিওর আজকের তরুণ প্রজন্ম যখন এই ছবি দেখবে, আমরা ছোট বয়সে এই ছবি দেখেছি, এইভাবে ফেলুদার প্রেমে পড়েছি, যেভাবে রোমাঞ্চিত হয়েছিলাম, আজকের তরুণ প্রজন্ম একইভাবে রোমাঞ্চিত হবে এবং এই ছবি আগামী পঞ্চাশ বছর পরেও একইভাবে কালোজয়ী থাকবে।
এখন আমরা যেটা চাইবো সেটা হচ্ছে যে ছবিটা প্রপারলি রিলিজ করুক নতুন রূপে, মানে নতুন একটা রেস্টোর ভার্সন যদি রিলিজ করা যায় তাহলে আমরা ভীষণ খুশি হব। আর আজকের অনুষ্ঠানে আমি ভীষণ খুশি, কারণ এখনও কিন্তু ক্যালেন্ডারটা হাতে পাইনি, যাই হোক যে কারণে এখানে আসা, কিন্তু এই যে একটা জিনিস করা হয়েছে খুব ভালো, এবং যে লোকেশনে ছবিটা শুটিং হয়েছে সেই লোকেশনেই আবার পঞ্চাশ বছর পর আমরা ফিরে আসছি, এটাও একটা মজার বিষয় বটে।
বাংলার এক কালোজয়ী চিত্র পরিচালকের এক কালোজয়ী ছবি সোনার কেল্লা পঞ্চাশ বর্ষে অভিনন্দন জানাবো সুদীপ্ত চন্দ্র।
এই তো।
আমরা দেখি যে সিনেমারা পঁচিশ দিন পঞ্চাশ দিন সেলিব্রেট করছে, সেখানে সোনার কেল্লা পঞ্চাশ বছর সেলিব্রেট করছে, সেটা নিয়ে কি বলবো?
বলার কি আছে, এটা তো একটা সত্যি ভীষণ ইউনিক একটা ঘটনা, ইউনিক। কারণ মানে আমি কোনো পঞ্চাশ বছরের ছবির পূর্তি অনুষ্ঠান কখনো অ্যাটেন্ড করিনি, জানিও না এরকমভাবে হয়েছে কিনা, কিন্তু ছবিটাই তো সেরকম। তো পঞ্চাশ বছর কেন, হয়তো যদি বাঙালি থাকে, বাংলা ভাষা থাকে, পাঁচশো বছরও এরকম পূর্তি হবে।
তোমার কাছে জিনিসটা কতটা নস্টালজিক লাগছে?
সোনার কেল্লা বরাবরই নস্টালজিক,
আচ্ছা, এখন যখন সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে দেখো তোমার সোনার কেল্লার যদি ক্লিপস গুলো ভেসে ওঠে, তখন মানে কিরকম লাগে?
তার থেকেও তো সোনার কেল্লার উপর নির্ভর করে প্রচুর মিম বেরোয়, সেগুলো আরও ইন্টারেস্টিং। সোনার কেল্লা মানে এত পপুলার যে পলিটিক্যাল মিমে তো ভরে গেছে Sonar Kella. Political meme social মিডিয়াতে তো সোনার কেল্লার ছবি থেকে যে কত তৈরি করেছে লোকেরা, তার তো কোনো ইয়ত্তার সীমা পরিসীমা নেই।
আচ্ছা, এখন যখন ফিরে দেখো পঞ্চাশ বছর আগে, তখন তো ছোট ছিলে, অনুভূতি হয়নি যে তুমি একটা মানে এরকম একটা সিনেমা হতে চলেছে, বা কোনো সিনেমা তৈরি হওয়ার সময় জানে না যে সেটা কাল্ট সিনেমা হয়ে,
না, আমি তখন অত্যন্ত ছোট, সাড়ে ছ বছর বয়স, আমার কোনো ধারণাই ছিল না।
সত্যি আভাস পাওয়া যায় না। কিন্তু এখন যখন ঘুরে দেখো যে ওই আই- একটা আইকনিক সিনেমাতে অত ছোট বয়সে কাজ করে নিয়েছিলে, সেটাকে মানে মানে কেমন একটা উপলব্ধি নিজে মনে হয়?
মানে সেটা হয়তো মানে বড় হওয়ার পরে করলে সেই জিনিসটাকে আরো অনেক বেশি হয়তো রিয়েলাইজ করতে পারতাম, কিন্তু বাচ্চা ছিলাম বলেই হয়তো পারফরমেন্সটা অত ভালো হয়েছে। মানে তখন আমার মধ্যে ছিল না যে সত্যজিৎ রায় কি একটা ছবি, কি সৌমিত্র চট্টোপাধ্যায়কে, সেটা হয়তো সে অ্যাডভান্টেজটা ছোট বলেই পেয়েছি।
অসাধারণ অনুভূতি, খুব ছোট বয়সে ছবিটা দেখা এবং সেদিন হয়তোবা এই ছবি দেখেই ফেলুদার প্রেমে পড়া, একটা অদ্ভুত রোমাঞ্চ কাজ করছিল। আর আজকের তারিখে যাকে হিংসে করতাম যে ফেলুদার সবচেয়ে কাছে থাকে বলে তোপসে, তোপসের পাশে দাঁড়িয়ে বা পাশে বসে এই ক্যালেন্ডার লঞ্চ, এই সোনার কেল্লাকে নিয়ে একটা নস্টালজিক ফিলিং, আবার মনে হচ্ছে রিলিভ করলাম আমার পুরো পঞ্চাশ বছর একটা জার্নি। আমি বাবুদার কাছ থেকে আমরা সবাই শুনলাম যে ছবিটা এখন ঝকঝকে হয়েছে, ডিজিটালাইজড হয়েছে। আমি কোয়াইট শিওর আজকের তরুণ প্রজন্ম যখন এই ছবিটি দেখবে তারা আমাদের মতোই ইকুয়ালি রোমাঞ্চিত হবে এবং এই ছবি আগামী পঞ্চাশ বছর একইভাবে বাঙালিকে রোমাঞ্চিত করে চলবে। সোনার কেল্লা একটি বাঙালির কালজয়ী চিত্র পরিচালকের কালজয়ী ছবি। এই ছবি ছিল, আছে এবং থাকবে সবার ভালোবাসাতে। Thank you.
হ্যাঁ, ড্রিমার্সের পক্ষ থেকে প্রতি বছরই ক্যালেন্ডার লঞ্চ হয় একটা, অ্যান্ড সেক্ষেত্রে আমাদের এবছর মনে হচ্ছিল যে সোনার কেল্লার পঞ্চাশ বছর, সেটাকে ক্যালেন্ডারে যদি ধরা যায়, তো সেই হিসেবে আমরা সোনার কেল্লা নিয়ে সম্পূর্ণভাবে ক্যালেন্ডারটা করলাম। এবং এতে কিছু মুভি স্টিলস, সত্যজিৎবাবুর হাতে আঁকা ছবি, তাছাড়া তোমার আমরা ব্যবহার করেছি লবি কার্ড এবং সিনেমার পোস্টার, বুকলেটস, এবং দেবাশিস মুখোপাধ্যায় বিশিষ্ট সত্যজিৎ রায় সংক্রান্ত সংগ্রাহক, তিনি এটা পুরোপুরি সহযোগিতা করেছেন এই সমস্ত ছবি, এবং শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এটার নিবেদক। সেই হিসেবে আমরা এই ক্যালেন্ডারটা বছরের শুরু থেকে এবং সারা বছর যাতে সোনার কেল্লার নানা মোমেন্টস চোখের সামনে থাকে, সোনার কেল্লাকে যাতে উদযাপন করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে ড্রিমার্সের এবছরের ক্যালেন্ডার সোনার কেল্লা পঞ্চাশ।